নমস্কার, welcome to free learning and coaching channel. তোমাদেরকে আবারও স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমি আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটি গল্পের আলোচনা। তবে আজকের ভিডিওটি দশম শ্রেণীর জন্য, যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছো তাদের জন্য আজকে এনেছি একটা নতুন ভিডিও। এবং আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অদল বদল গল্পটি। যদি তোমরা গল্পটা আগে পড়ে থাকো বা নাও পড়ে থাকো, এই ভিডিওটা কিন্তু সবার জন্য। যারা পড়নি তারা তো প্রথমবার আমার ভিডিওটা দেখবে, তারপর পড়বে, বুঝতে পারবে। আর যারা পড়েওছো তাদেরও যদি গল্পটা সম্বন্ধে কোনো রকম সমস্যা থেকে থাকে, আমি এইটুকু তোমাদেরকে গ্যারান্টি দিতে পারি, এই ভিডিওর পর তোমার সমস্যা অনেকাংশেই দূর হবে। তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে শুরু করবো আজকের ভিডিও। তবে ভিডিও শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই অনুরোধ, তোমরা আমাদের ভিডিও সবাই অনেকেই দেখো, তোমাদের সবার কাছেই আমরা অনেকটাই কৃতজ্ঞ, কিন্তু তোমাদের কাছে আমাদের অনুরোধ, তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আমাদের জোরটা বাড়বে, এবং সাবস্ক্রাইবটা তেমন কোনো কঠিন ব্যাপারও না, তোমরা জানোই নিচে লাল সাবস্ক্রাইব বাটন থাকে, সেখানে সাবস্ক্রাইব করে দেওয়াই যায়। নিজে তো আমাদের ভিডিও দেখছোই, সাথে সাথে বন্ধুদেরকেও দিয়ে দিও, তারাও জানতে পারুক যে ইউটিউবে এরকম একটা চ্যানেলও আছে। তাহলে চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করছি, মন দিয়ে দেখতে থাকো। আগের দিনের মতো আজকেও বলবো, ভিডিওটা হয়তো একটু বড় হবে, তবে অবশ্যই তোমাদের কিন্তু মন দিয়ে দেখতে হবে। মনোযোগ না দিলে কিন্তু এই ভিডিওটা কোনো তোমার হেল্প করতে পারবে না। তো কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটা টানা দেখবে। চলো শুরু করছি আজকের ভিডিও। তো অদল বদল এই গল্পটি কিন্তু বাংলা ভাষায় রচিত একটি ছোট গল্প আসলে নয়। এই গল্পটি লিখেছেন যিনি, তার নাম হচ্ছে পান্নালাল প্যাটেল। এবং পান্নালাল প্যাটেল লোকটি কিন্তু একজন গুজরাটি, যার জন্ম হচ্ছে রাজস্থানের দুঙ্গারপুরে, এবং তিনি গুজরাটি ভাষাতেই সব তার সাহিত্যকীর্তি করেছেন। এবং তিনি গুজরাটি লেখকদের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য তার আছে, তিনি একমাত্র গুজরাটি লেখক যিনি ভারত সরকারের সর্বশ্রেষ্ঠ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ সেটি লাভ করতে পেরেছেন। এবং এই গল্পটি বাংলায় অনুবাদ করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। তো আমি যদি পান্নালাল প্যাটেল সম্বন্ধে কিছু একটু জানার চেষ্টা করি, তোমরা অবশ্যই জানো নিশ্চয়ই গল্প শেষে কিন্তু প্রতিটা পাঠ্যের শেষে সেই লেখকের চিত্র, মানে লেখকের কবি পরিচিতিটা দেয়া থাকে। তো এখানে বলা হচ্ছে পান্নালাল প্যাটেল, যার জন্ম 1912 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 1989 খ্রিস্টাব্দে, গুজরাটি ভাষার প্রসিদ্ধ লেখক পান্নালাল প্যাটেল রাজস্থানের দুঙ্গারপুরে জন্মগ্রহণ করেন। সাধারণ মানুষ আর গ্রাম জীবন তার রচনায় প্রধান গুরুত্ব পেয়েছে। ভারতীয় সংস্কৃতি বিষয়েও তিনি বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তার উল্লেখযোগ্য গল্প সংগ্রহ সাচ্চা সম্মান, জিন্দগি কা খেল, লাখ চৌরাশি, সুখ দুখনান সাথী, কই দেশি কই পরদেশি, আসমানি নজর প্রভৃতি সাহিত্যকীর্তির জন্য, যেটা আমি তোমাদের বললাম। জ্ঞানপীঠ পেয়েছেন উনি 1985-তে এবং 1950-এ উনি পেয়েছেন রঞ্জিত রাম সুবর্ণচন্দ্রক পুরস্কার। এটিও গুজরাট রাজ্যের একটি বিশাল বড় সাহিত্য পুরস্কার। এবার এই গল্পটির উৎস আমি তোমাদেরকে বলি, এই গল্পটির উৎস কি? আসলে আমি তোমাদেরকে দুটো উৎস বলবো। তোমরা অবশ্যই নিশ্চয়ই দেখবে তোমাদের সহায়িকা বইতে লেখা আছে যে অর্ঘ্যকুসুম দত্তগুপ্তের যে অনুবাদ করা গল্পটা সেটা নেওয়া হয়েছে কোত্থেকে। তো সেটা তো অবশ্যই আমাদের জানতে হবে, সেটাই তোমাদের পরীক্ষায় লিখতেও হবে যে ন্যাশনাল বুক ট্রাস্ট কর্তৃক প্রকাশিত সেরা 13 গল্প সংগ্রহ থেকে এই গল্পটিকে নেওয়া হয়েছে, যেটি লিখেছেন কিন্তু অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। অর্থাৎ অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত একটি গল্পকে অনুবাদ করেননি, উনি অনেক কটা গল্পকে বিভিন্ন ভাষায় অনুবাদ করেছিলেন। সেইগুলোকে নিয়ে একটা গল্প সংগ্রহ তৈরি করা হয়েছে ন্যাশনাল বুক ট্রাস্ট কর্তৃক, যার নাম হচ্ছে সেরা 13। এবং এই সেরা 13 থেকেই আজকের গল্পটা নেওয়া হয়েছে। কিন্তু তোমাকে যদি ঘুরিয়ে প্রশ্ন করা হয়, কখনো করতেই পারে কেউ, যে আসলে গুজরাটি ভাষায় কোথায় ছিল গল্পটা, বা গুজরাটি ভাষার কোন গল্প সংগ্রহেতে এই গল্পটা ছিল, তাহলে তার উত্তর হবে পান্না লালনী শ্রেষ্ঠ বার্তাও নামক একটি গল্প সংগ্রহ, যেটি গুজরাটি ভাষায় লেখা, অবশ্যই পান্নালাল প্যাটেলের লেখা। সেই বইটা থেকে নেওয়া হয়েছে এই অদল বদল গল্পটা। এবং গুজরাটি ভাষাতে গল্পটার নাম এটাই অদল বদল, মানে ইংলিশে লেখা হয় হয়তো আদল বদল, তবে বাংলাতে অদল বদল, মানে অদল বদল যার নাম আমরা বাংলায় দেখছি, এইটাই কিন্তু গুজরাটি ভাষাতেও নাম, অন্য কোনো নাম আসলে এখানে নেই। তো যাই হোক, চলো আর বেশি কথা না বলে তাহলে শুরু করি গল্প, মন দিয়ে শুনবে। হ্যাঁ, হোলির দিনের পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। হাত ধরাধরি করে অমৃত আর ইসাব ওদের কাছে এলো। এখান থেকেই মনে রাখতে শুরু করো যে এই গল্পের দুটো প্রধান চরিত্র, অন্য অনেক চরিত্র হয়তো আছে, কিন্তু প্রধান চরিত্র দুজন, অমৃত এবং ঈশাব। এবং তোমার নাম দুটো শুনে অবশ্যই নিশ্চয়ই বুঝতেই পারছো এদের মধ্যে পার্থক্যটা কিসের। মেনলি প্রধান পার্থক্যটা হচ্ছে এদের মধ্যে ধর্মের। ইসাব একজন মুসলিম এবং অমৃত নামটা শুনে বোঝা যাচ্ছে একজন হিন্দু। যদিও এখানে সেই পরিচয়টা এদের বড় নয়, এখানে পরিচয় যেটা বড় সেটা হচ্ছে এরা দুজন একে অপরের বন্ধু। এই পরিচয়টাই এখানে বেশি ইম্পর্টেন্ট বা এখানে বেশি গুরুত্বপূর্ণ। দুজনের গায়ে সেদিনকার তৈরি নতুন জামা, রং, মাপ, কাপড় সব দিক থেকেই এক রকম। এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয়। বলতে গেলে ছেলে দুটো সবই একরকম। তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে, আর ইসাবের আছে শুধু তার বাবা। এইখানে দেখো, তোমাদের এখান থেকে একটা প্রশ্ন কিন্তু আসে যে অমৃত আর ইসাবের মধ্যে কিসের তফাৎ রয়েছে, এবং আরেকটা প্রশ্ন আসতে পারে অমৃত আর ইসাবের মধ্যে মিল কি কি আছে, সেই মিলগুলো তোমাদেরকে লিখতে হবে। যেমন একই স্কুলে একই ক্লাসে পড়ে, বাড়ি দুটো মুখোমুখি, দুজনের বাবাই পেশায় চাষি, জমিও এক, এইগুলো। এবং অমৃতের বোন বা ভাই বোন কটা? তিন ভাই বোন আছে এবং বাড়িতে বাবা মা আছে। অমৃতের বাড়িতে সব মিলিয়ে পরিবারের সদস্য হচ্ছে ছজন, তিন ভাই, অমৃত চারজন এবং বাবা আর মা ছজন। তার দুই বন্ধু মিলে একসাথে বেরিয়েছে, তাদের গায়ে দুটো নতুন জামা, হোলির দিনে নতুন জামা। যদিও আমরা জানি হোলির দিনে একটু পুরোনো জামাই পরি, কিন্তু সেটা রং খেলার সময়, রং খেলা হয়ে যাওয়ার পর বিকেল বেলা যখন হয়েছে নতুন জামা পরে অনেকেই বেরোয়, তো সেরকমভাবেই এরা বেরিয়েছে।
দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটা ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি, তোরা শক্তিতেও সমান সমান, একজন বড় পালোয়ান। আরেকটা ছেলে চেঁচিয়ে বলল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ় স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠেঙাবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাওয়ার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। অমৃত সত্যিই তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। এবার এখানে দেখো, এখানে প্রশ্ন আছে যে অমৃত সত্যি ওর বাবা মাকে খুব জ্বালিয়েছিল, কীরকম ধরনের কীভাবে জ্বালিয়েছিল সেখান থেকে প্রশ্ন হতে পারে। বা ধরে নাও একটা লাইন আছে ইম্পর্টেন্ট, শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। প্রশ্ন হচ্ছে প্রথম হচ্ছে ফতোয়া কি, ফতোয়া শব্দের অর্থ কি, এবং দ্বিতীয়ত হচ্ছে শোনা মাত্র কি, শোনা মাত্র। তো এখানে দুটো উত্তরেই বলে দিচ্ছি। ফতোয়া শব্দের অর্থ হচ্ছে নির্দেশ বা হুকুম, আর শোনা মাত্র কি শুনেছিল, যখনই ও শুনলো যে ইসাব একটা নতুন জামা কিনেছে, বিষয় ইসাবের বাবা ইসাবকে একটা নতুন জামা কিনে দিয়েছে, ও তখনই নির্দেশ জারি করে দিল যে ইসাবের মতো জামা যদি ও না পায় বা ওকে যদি করে না দেওয়া হয় তাহলে ও স্কুলে যাবে না। মা ওকে অনেক বুঝিয়েছিল, ইসাবকে তো খেতে কাজ করতে হয়, তাই জন্য ওর জামাটা ছিঁড়ে গেছে, আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। মোটেই না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। ছোটবেলায় এই জিনিসটা বোধহয় আমরা সবাই করে থাকি, কোনো নতুন জিনিস পাওয়ার জন্য নিজের ভালো জিনিসটাকেও ছিঁড়ে দেওয়া দিয়ে নতুন জিনিসটা চাই, আমার একটা নতুন জিনিসটা চাই। আর বিশেষত বন্ধুদের মধ্যে এটা খুব হয় যে একজন বন্ধু যদি একটা নতুন কিছু কেনে, সবার ইচ্ছা হয় যে আমিও ওইটা কিনবো, আমিও ওইটাকে ব্যবহার করবো। তো যেহেতু ইসাব নতুন একটা জামা পেয়েছে, যদিও ইসাবের কারণ অমৃতর মা বলছে যে ইসাবকে যেহেতু খেতে কাজ করতে হয়, যেহেতু ওর বাবা ছাড়া তো আর কেউ নেই, তো ইসাবকে খেতে কাজ করতে যেতে হয়, যার কারণে ইসাবের জামাটা ছিঁড়ে গেছে, তাই জন্য ইসাব নতুন জামা পেয়েছে। কিন্তু অমৃত কেন শুনবে, ছোটবেলার ব্যাপার বুঝতে পারছো, বালক মন, তো অনেক কিছুই মানে এই সব এত বুদ্ধি তাদের মধ্যে থাকে তো না। তো মা তখন আবার কি করেছে, মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বললেন, নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অমৃত এত পিছু পা হতে রাজি নয়, ও মরিয়া হয়ে বলল, ঠিক আছে আমাকে বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে। মানে বুঝতে পারছো অবস্থাটা, জামা চাই, যাই পৃথিবীতে হয়ে যাক ওর জামা চাই। মানে ও বলছে আমাকে বেঁধে রাখো, আমাকে মারো, কিন্তু ইসাবের মতো জামাটা আমায় অবশ্যই করে এনে দিতে হবে তোমাকে।
অমৃতর মা এসব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন, এবার মার কাছে এতক্ষণ ধরে বলছে, শেষ পর্যন্ত মা একটা লাস্ট চাল চেড়ে দেয়। মাদের কাছে এটা একটা বড় কার্ড, মানে মাদের কাছে এটা একটা বড় উপায় রয়েছে নিজে বেশি বেরিয়ে যাওয়ার। কি এই কথাটা বললে, ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে। ব্যাস, অমৃত জানতো মা না বললে বাবার রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম। আগের গল্পটাতেই আমি, যারা একটা আগের ভিডিওটা দেখেছো তারা জানো, ক্লাস 9-এর ভিডিও ছিল নিরুদ্দেশের, সেখানেও আমি বলেছিলাম এই কথাটা যে বাবারা সবসময় টাফ হয় এবং ছেলেদের পক্ষে বাবাদেরকে গিয়ে কোনো কিছু নতুন প্রথমবারে বলা, অ্যাপ্রোচ করা একটু চাপের তো হয় অবশ্যই করে। তো মা যখন না বলে দিচ্ছে, এবার যদি গিয়ে ওর বাবাকে বলে, বাবা তো প্রচণ্ড মেরেই দেবে, তারপর জামাটা দেবেও না। সুতরাং আগে মার কাছ থেকে পারমিশনটা নিতে হয়, মানে মা অ্যাপ্রুভ করলে বাবা অ্যাপ্রুভ করতেও পারে, কিন্তু মা যদি অ্যাপ্রুভ না করে বাবা তো জীবনে অ্যাপ্রুভ করবে না, উল্টে সে রিজেক্ট করে ভয়ঙ্কর অবস্থা, আর জীবনে প্রস্তাব পেশ করার অবস্থা থাকবে না আর কি। কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয়। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করায়। আমি আগেও বললাম মারা চাইলে কিন্তু বাবাকে রাজি করিয়ে দিতেও পারবে। বাবা রাজি হতো না, মা বলেছে তো রাজি হয়েও গেল। উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন। এই গোয়াল ঘরে গরুর পেটের তলায় লুকিয়ে থাকা একটা সিন তোমাদের নিশ্চয়ই মনে আছে, যদিও একটু আগের গল্প, মানে ক্লাস 9-এর প্রথম গল্প একদম ইংলিশে, টেলস অফ ভোলা গ্র্যান্ডপা। ওখানে কিন্তু এরকমভাবে ভোলা গ্র্যান্ডপা যে নাতি, সে দেখবে লেখা ছিল take a cosy shelter under cow's belly, এরকম ছিল। তো আমার এই গোয়াল ঘরে লুকিয়ে থাকা দেখে টেলস অফ ভোলা গ্র্যান্ডপার কথা মনে পড়লো। তোমাদের কি এরকম কোনো কিছু মনে পড়ছে? মনে পড়লে অবশ্যই কিন্তু কমেন্টে আমায় জানিও। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে। বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো সে একেবারেই গড় রাজি। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরুবার চেষ্টা করতে করতে বলল, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আমি বলে দিই, আন্ডারলাইন করে রাখো তোমরা অবশ্যই। যখন এই যে লাইনটা বলছে, এমন সময় ছেলে ছোকরা দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এখানে প্রশ্ন হয় একজনটা কে? আমরা তার পরের প্যারাতে কিন্তু এর উত্তরটা পেয়ে গেছি। একজনটা হচ্ছে কে? কালিয়া। ওই একজন যে ছেলেটা এলো তার নাম হচ্ছে কালিয়া, যেটার উত্তর পরের প্যারাগ্রাফটা পাওয়া যায়।
ইসাবের <clears throat> এবার যখনই মারামারিটা এরকম হচ্ছে, কালিয়া যখনই অমৃতকে হারিয়ে দিচ্ছে, ইসাবের মেজাজ চড়ে গেল। ও কালিয়ার হাত ধরে বলল, আয় আমি তোর সঙ্গে লড়বো। কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। তামাশা করে হলেও ব্যাপারটা এখন ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল। তো ব্যাপারটা কি হয়ে গেছে, কালিয়া জিতছিল, এদের তো বলার কেউ নেই, এখন বলতে কেউ আসছিল না, ওই জন্য এদেরকে মারা যায়। ইসাব যেই মুহূর্তে কালিয়াকে হারিয়ে দিয়েছে, সবাই ভাবলো কালিয়ার বাবা মা এবার চলে আসতে পারে এবং এসে সবাইকেই মারতে পারে। ওই জন্য ছেলের দল যারা আনন্দে চেঁচাচ্ছিল তারাও পালিয়ে গেল এবং এদিকে কিন্তু অমৃত আর ইসাব ওরাও রণভূমি ত্যাগ করলো। এবার রণভূমি তো মানে যুদ্ধক্ষেত্র, কিন্তু কথাটা অনেক বড় শোনায় আর কি, কিন্তু এখানে একটুখানি হালকা একটু হাসির মোড়ক বা হাস্যরস আনার জন্য কবি এই শব্দটা ব্যবহার করেছে। কবি খালি বলি আমি, লেখক। এবার ওরা যখন চলে যাচ্ছে ওখান থেকে, কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেট ও 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ব্যাস, ওরা ভয় কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে, এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। তখন ওদের বুকের ধুকপুকুনি বন্ধ হওয়ার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। তো এখানে দেখো, যখন ইসাবের জামাটা যে ছিঁড়ে গেছে, এটাতে কিন্তু অমৃত আর ইসাব দুজনেই ভয় পাচ্ছে। তার কারণ হচ্ছে ইসাবের বাবা যখন জামাটা তৈরি করিয়েছিল তখন কিন্তু অনেক টাকা ধার নিয়ে, সুদখোরের কাছে ধার নিয়ে জামা তৈরি করিয়েছিল। তো বুঝতেই পারছো, এখন যদি জামাটা ছেঁড়া দেখে তাহলে ইসাবের শেষ, চামড়া তুলে নেবে, এখানে লেখাই আছে। তো সেজন্য ওরা খুব ভয় করছে। এবং অদ্ভুত ব্যাপারটা হচ্ছে কি, এই সময় ইসাবের বাবা আবার ইসাবকে দূর থেকে ডাকছে, যেতে হবে তো, এক্ষুনি যেতে হবে। মানে এমন নয় যে এক্ষুনি বাড়ি গিয়ে কোথাও লিখে দেবো, পরে জামাটা ছিঁড়ে গেছে বলবো, সেটা বলার কোনো স্কোপ নেই। এক্ষুনি বাবা ডাকছে আর পকেটের কাছেটা ছিঁড়েছে, তো সুতরাং এক্ষুনি গেলেই দেখা যাবে এখানে ছিঁড়ে গেছে। লুকিয়ে রাখার কোনো স্কোপ তো এখানে, মানে কোনো সুযোগই এখানে নেই লুকিয়ে রাখার। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে, ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ওই ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। এখান থেকেও প্রশ্ন হয় কিন্তু, হ্যাঁ, যে হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, কি বুদ্ধি খেলে গেল? তো অমৃতের মাথায় কি বুদ্ধি খেলছে? ওই ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। তখন তারপর ওরা দুই বাড়ির মধ্যে ঢুকে অমৃত নিজের জামার বোতাম খুলছে। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পরবি? শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো।
ইসাব জামা খুলতে লাগলো, যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাদের সুবিধাটা কি হবে? তোকেও তো তোর বাবা পিটবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেঙাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। এই যে লাইনটা খুব ইম্পর্টেন্ট, গল্পের সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন এটা, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মনে পড়লো, ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃত ওর মায়ের পিছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওকে দু চার থাপড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তখনই ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয় অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল, কেন অমৃত ছেঁড়া জামাটা পরেছে। এবার অমৃত বাড়ি যাচ্ছে, অমৃত তো মা বলেই দিয়েছে, তো ভয় তো অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল। কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচড়া চলে। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুঁচকলেন, কিন্তু মাফ করে দিলেন। একটা সূচ সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। অমৃত কিন্তু খুব বড় একটা স্বস্তি পেল। অমৃত তো ভেবেছিল ওকে অন্তত মার খেতেই হবে মায়ের হাতে হলেও বা, কিন্তু মাও কিছু বললো না, ভুরু কুচকে একটু জামাটা আবার রিফু করে দিল। এতে দুজনেরই ভয় কেটে গেল। ইসাবও আনন্দ পেল, বাবা অমৃত বকা খেলো না, ইসাবকে তো বকা খেতে হলোই না। এতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে লাগলো। হোলির সময় জানো তোমরা এক ধরনের বুড়ির বাড়ি পোড়ানো বলে একটা জিনিস হয়, একটা রীতি আছে, সেটা হচ্ছে ওরা দেখতে গেছে। একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল, সে ওদের আনন্দটা মাটি করে দেওয়ার জন্য বলল, তোরা অদল বদল করেছিস। সে তাদের জামাটা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইলো, কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল। অমৃত আর ইসাব সরে পড়তে চাইলো, কিন্তু দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতেই লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয় বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। এখানে কি ঘটছে দেখো, কেউ একটা ছেলে ওদের অদল বদলটা দেখে ফেলেছিল, মানে জামা অদল বদল করার ব্যাপারটাকে দেখে ফেলেছিল, যার ফলে কেউ একজন বলতে আরম্ভ করেছে, তোরা জামা অদল বদল করেছিস। এবার বাকি সেই শুনে সবাই বলছে, সব ছেলেরাই জেনে ফেলেছে, এবার সবাই ওদেরকে অদল বদল অদল বদল বলে খেপাচ্ছে। ওরা ভাবছে গেল, বাবারা যদি জেনে ফেলে, মানে অমৃতর বাবা বা ইসাবের বাবা, বাবারা যদি একবার জেনে ফেলে তাহলে তো কি কাণ্ডটাই না হবে। এই সময় ফিরছে ওরা বাড়িতে। ইসাবের বাবা বাড়ির সামনে দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জেনেই গেছেন, শুধু ভালোবাসার ভান করছে। ইসাবের বাবা পাঠান, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার।
আচ্ছা, এখানে বাহালি বৌদি বলতে আসলে বাঙালি বৌদি বলা হচ্ছে, ঠিক আছে? যেহেতু ইসাবের বাবা পাঠান, তো উনি খুব ভালো তো বাংলা উচ্চারণ করতে পারবেন না, তো তাই জন্যই উনি বাঙালি বলতে পারেন না, উনি বাহালি বলছেন। এবং অমৃতর মা তো অবশ্যই বাঙালি বা হিন্দু, যার কারণে বাহালি বৌদি নামটা ঠিকঠাকই আছে। অমৃতর মাকে ডেকে বলছেন আর কি যে, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তার দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। মানে কেন ওনার এই বক্তব্য, তার ব্যাখ্যাটা আমরা নিচে একটু পরেই পাবো। কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। পাড়াপড়শি মায়ের দলরা পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। আরো বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অমৃত আর ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাঁদেরও বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বা বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব আর অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব আর অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল। তো দেখো, এই যে গল্পটা, এই গল্পটার মাধ্যমে আমরা আসলে কি জানতে পারি? আমরা জানতে পারি হিন্দু মুসলিম বা শিখ খ্রিস্টান জৈন যাই হোক, ধর্ম যাই হোক, জাতি যাই হোক, বর্ণ যাই হোক, বন্ধুত্বের কোনো ধর্ম বর্ণ জাতি ভেদ হয় না। বন্ধুত্ব হয় দুটো মানুষে মানুষে। তারা জানে না তারা কি ধর্ম থেকে এসছে, তারা কোত্থেকে এসছে, তারা শুধু এটুকুই জানে তারা বন্ধু। এখানে অমৃত আর ইসাব দুজন আলাদা ধর্মের হলেও তাদের মধ্যে বন্ধুত্বের মধ্যে যে পরিচয়, সেটা তার গভীরতা অনেকটাই। এবং এই গল্প শুধুমাত্র বন্ধুত্ব নয়, এই গল্প আমাদেরকে আরো একটা শিক্ষাও দেয়। যখন কোনো ছেলের শুধু বাবা থাকে বা শুধু মা থাকে, বাবাকেই হয়ে উঠতে হয় তার বাবা এবং মা, মাকেই কখনো হয়ে উঠতে হতে পারে তার মা এবং বাবা। ইসাবের বাবা যে উপলব্ধিটা ঘটলো লাস্টের দিক, গল্পের শেষে, উনি যে একটা জায়গায় উনি বলছেন যে কি খাঁটি কথা অমৃত আমাকে শিখিয়েছে, খাঁটি জিনিস কাকে বলে। এখানে প্রশ্ন আছে খাঁটি জিনিস কি? খাঁটি জিনিস হচ্ছে ইসাবের যেহেতু মা নেই, ইসাবের বাবাকেই যে বাবা এবং মায়ের দুজনের ভূমিকাই পালন করতে হবে, সেটা কিন্তু এতদিন ধরে উনি হয়তো বিস্মৃত হয়েছিলেন। কিন্তু আজকে এই অমৃতর এই কথাবার্তা ওনাকে কিন্তু নতুন করে জাগিয়ে দিল, ওনার মনে এইভাবে সঞ্চার ঘটালো যে ওনাকেও বাবা মা দুজনের ভূমিকাই পালন করতে হবে।
তো গল্পটা খুবই সুন্দর একটা গল্প। গল্পটা থেকে কিছু প্রশ্ন তো আমি এখানে তোমাদের বলেই দিলাম, তাও আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে কিন্তু হতে পারে। যেমন প্রথম প্রশ্ন হতে পারে, ধরে নাও অমৃতের চরিত্র, ইসাবের চরিত্র, ইসাবের বাবার চরিত্র, অমৃতের মায়ের চরিত্র। কারণ অমৃতের মা কিন্তু গল্পে অনেকবার এসছে, এক দুবার এসছে। তো অমৃতের মায়ের চরিত্র দিতে পারে, অমৃতের বাবার চরিত্র দেওয়ার স্কোপ নেই বা কোনো সুযোগ নেই, কারণ অমৃতের বাবা গল্পেতে নেই কোথাও। তো অমৃতের মায়ের চরিত্র আসতে পারে, ইসাবের বাবার চরিত্র আসতে পারে, অমৃত বা ইসাবের দুজনের চরিত্র আসতে পারে। এছাড়া গল্পটা খুব মন দিয়ে পড়তে হবে, কেননা অনেক ছোট ছোট জায়গা থেকে প্রশ্ন কিন্তু আসতে পারে, একই রকমের অনেক কটা কথা কিন্তু রয়েছে গল্পেতে। তো সেইগুলো পড়তে হবে যাতে কি কোন কথাটা কি জন্য, এটা হচ্ছে ব্যাপার, কোনটা কোন প্রসঙ্গে মানে সেটা উচ্চারিত হচ্ছে সেটা জানার জন্য তোমাকে গল্পটা খুব ভালো করে পড়তে হবে। এটার কোনো বিকল্প আমি তোমাদেরকে দিতে পারবো না। গল্প পড়ার বিকল্প বাংলা বা ইংরেজির ক্ষেত্রে টেক্সট বই পড়ার বিকল্প আসলে কিছু নেই। শুধু বাংলা ইংরেজি আসলে নয়, অন্যান্য বিষয়ের ক্ষেত্রেও, কিন্তু বাংলা আর ইংরেজিতে পরীক্ষার আগে দিন সবারই উচিত টেক্সট বইটার গল্প কবিতাগুলোকে একবার করে রিডিং পড়ে। তো দেখো আজকের ভিডিও ছিল এইটুকুই। পরের সপ্তাহে শনিবার তোমাদের জন্য নিয়ে আসবো আবারও নতুন কোনো একটা ভিডিও। চেষ্টা করবো এর পরের বারে কোনো একটা কবিতা নিয়ে আলোচনা করার। কবিতা নিয়ে আলোচনা অনেকদিন হয়নি, কোনো একটা কবিতা নিয়ে আলোচনা হতেই পারে, তো চেষ্টা করবো আমি সেটা করার। এবং তোমরা গল্পটা মন দিয়ে পড়ো, অদল বদল গল্পটা। আমি তোমাদেরকে ভিডিও শুরুতেই একদম বলেছিলাম যে যাদের গল্পটা পড়া হয়ে গেছে তাদের কাছেও কিন্তু এই গল্পটা, এই ভিডিওটা দেখার পরে গল্পটা অনেক পরিমাণে সহজ হয়ে যাবে। আমি কি এই গল্পটা তোমার জন্য সহজ করতে পারলাম? যদি পেরে থাকি কমেন্ট বক্সে আমায় অবশ্যই জানিও। আর যারা প্রথমবার এই ভিডিওটা দেখলে তাদেরকে আমি বলবো ভিডিওটা দেখেছো ভেরি গুড, কিন্তু এবারে কিন্তু ভিডিওটাকে বন্ধ করে গল্পটাকে একবার মন দিয়ে পড়ো। গল্পটাকে মন দিয়ে যখন তুমি পড়বে ভিডিওটা দেখার পরে তোমার কাছে গল্পটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে, আর কোনো রকম ডাউট গল্পটা নিয়ে থাকবে না। তা সত্ত্বেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্স খোলা রয়েইছে। ভিডিওটাকে ভালো লাগলে লাইক করে দিও, আমাদের চ্যানেলটাকে আবারও বলছি সাবস্ক্রাইব একটু করে দিও। ভিডিওটা দেখছো তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাই জন্যই তোমাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আমাদেরও একটু হেল্প হয়। আর সাবস্ক্রাইব করলে তোমাদেরও সুবিধা কি না, ভিডিও নতুন কোনো আমরা দিলে সেটা সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমরা নিজের নোটিফিকেশন বক্সে পেয়ে যাবে, তাহলে ভিডিওটা দেখতেও কোনো অসুবিধা হবে না। নোটিফিকেশনটা পেয়ে গেলে পরবর্তী তোমরা তোমাদের সময় মতো ভিডিওটা দেখতেও পারবে। এইটুকুই বলার, আজকের মতো আসছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তাহলে টাটা, আসছি, তোমার সাথে আবার দেখা হচ্ছে পরের সপ্তাহে। বাই।